সহজ পদ্ধতিতে কিভাবে কাঁচা আমের চাটনি বানাতে হয় একবার ভিডিওটা দেখে নিন। প্রথমে আমি আমগুলোকে খোলা সমেত ভালোভাবে পিস পিস করে কেটে নেব। এখানে আমি আমগুলো একটু বেশি টক নিয়েছি, কারণ টক আমে চাটনিটা খুব ভালো হয়। এবার আমি আমগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এবার আমগুলো সেদ্ধ করার জন্য একটা কড়াতে আমগুলোকে দিয়ে আর কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ। আপনারা বেশি জল না দিলেও হবে। ভাজা মশলা বানানোর জন্য নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পাঁচ ফোড়ন, দু টেবিল চামচ মৌরি ও দুটো শুকনো লঙ্কা। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার ভাজা মশলাটা আমরা এখানে তৈরি করে নিচ্ছি। এদিকে আমাদের আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমগুলোকে এক এক করে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার বানিয়ে নেব চিনির শিরা। তো আমি ওই আমের জলগুলো ফেলছি না, ওটার মধ্যে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা আপনি যত বেশি নাড়াচাড়া করবেন চিনির শিরাটা একটু তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এখানে চিনির শিরাটা এখন ফুটে উঠেছে, আর দু চার মিনিট পরে চিনির শিরাটা পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। এবার আমি একটা কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। অ্যাড করে নিচ্ছি কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি ওই চিনির শিরাটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি, কারণ এটা হতে আরও প্রায় মিনিট খানেক সময় লাগবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আপনারা দেখবেন যে কালারটা পুরোপুরিভাবে হলুদ হয়ে এসছে আর ফুটতে শুরু করবে। তখন আপনারা ওটার মধ্যে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে নিতে পারেন। এবার অ্যাড করে নিচ্ছি সেদ্ধ করা আমগুলো। আমগুলো কিন্তু আমি মিডিয়াম সেদ্ধ করেছি, কারণ আরও কিছুক্ষণ এটা সেদ্ধ হবে। তাহলে আপনারা চেষ্টা করবেন আমগুলো একটু মিডিয়াম সেদ্ধ করার জন্য। যে ভাজা মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে। তো সেটা এখন আমি গ্রাইন্ডারে দিয়ে আমি ওটা ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে দু টেবিল চামচ ভাজা মশলাটা আমি অ্যাড করে নিচ্ছি আমের মধ্যে। দেখবেন মশলা যেন বেশি না হয়, তাহলে আমের চাটনিটা কিন্তু একটু তিতকুটে ভাব চলে আসতে পারে। আমাদের এখন সব উপকরণ দেওয়া শেষ হয়ে গেছে। তো এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে ওটাকে ঢাকা দিয়ে দেব।
এই হলো আমাদের সহজ পদ্ধতিতে বানানো বাড়ির তৈরি কাঁচা আমের চাটনি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন ও একটা লাইক করে দিন।